নমস্কার বন্ধুরা, আমি স্যাম এবং আমরা আছি the social Bangla চ্যানেলের পর্দায়। আজকে আমরা একটা বিশেষ প্রতিবেদন নিয়ে এসেছি। গত চার দিন ধরে অনবরত প্রবল বর্ষণে আগরতলা শহরে বিভিন্ন প্রান্তে জল জমে গেছে এবং পাশাপাশি অনেকগুলি জায়গা তলিয়ে গেছে, রাস্তাঘাট, অনেকেরই বিভিন্ন অসুবিধা হচ্ছে এবং আমরা জানি যে নদীগুলোরও জল ফুলে ফেপে গেছে। তো এর মাঝখানেই আমরা জানি মানুষের বিভিন্ন দুর্ভোগ চলছে, পাশাপাশি কিছু কিছু জায়গায় এই বন্যায় একটু আনন্দও হচ্ছে। সেই আনন্দটাই আপনা আমরা এই মুহূর্তে আপনাদের সঙ্গে the social Bangla চ্যানেলের পর্দায় শেয়ার করব। অ্যাকচুয়ালি আমরা আছি বাধারঘাট স্থিত নিশ্চিন্তপুর স্টেশনে, যেখান থেকে ভারত বাংলাদেশের যে রেলওয়ে কানেক্টিভিটি, যে স্টেশনটা বর্ডার সংলগ্ন, একদম বর্ডার সংলগ্ন সেই স্টেশনে আমরা আছি। এবং এই স্টেশনের অন্তর্গত যে ঢালু জমি রয়েছে স্টেশনের পাশে পাশেই, সেই জমিগুলোতে জল ভরে যায় বৃষ্টির ফলে এবং এখানে আশেপাশে পুকুরগুলি অনেকগুলি জলে তলিয়ে যায় এবং আশে আশেপাশে পুকুরগুলো থেকে অনেক মাছ এই জলে জলার যে যে জমিগুলি তলিয়ে গেছে সেখানে যে একটা জলাশয় তৈরি হয় সেখানে অনেক মাছ চলে আসে এবং সেই মাছগুলি ধরার জন্য আশেপাশে উৎসাহী মানুষেরা, তারা সবাই কিন্তু মৎস্যজীবী না, জাস্ট উৎসাহী মানুষেরা মাছ ধরার জন্য একত্রিত হন। তো এখানে একটা অঘোষিত মাছ ধরার একটা ফেস্টিভ্যাল তৈরি হয়ে যায়। তো ধরার একটি বিশেষ প্রতিবেদন আপনাদের জন্য তুলে ধরছি, যেখানে কিভাবে মাছ ধরা হচ্ছে এবং সেই মাছগুলি বিক্রিও করা হয় অতি সুলভ মূল্যে। চলুন দেখি নিশ্চিন্তপুর স্টেশন সংলগ্ন এই ঢালু জায়গায় যে জল জমে গেছে সেখানে মাছ ধরার এই তথ্যচিত্র। দাদা একটু কথা বলবেন? আমরা the social Bangla channel থেকে। আচ্ছা, এখানে যে জল জমলে তো প্রত্যেক বছরই আমরা জানি যে মানুষ উৎসাহিত হয়েছে মাছ ধরতে আসে, মাছ তো আশেপাশের থেকে চলে আসে।
হ্যাঁ, এদিকে আসে।
আচ্ছা, আজকে যে আমরা আপনারা মাছ ধরতে এসেছেন, মাছ কি পেয়েছেন?
অল্প পেয়েছে। হ্যাঁ, সকালবেলা মাছটা পেয়েছে বেশি, এখনো কম।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা দাদা?
আমার বিকাশ ভৌমিক।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখছি যেখানে কিন্তু সবাই মৎস্যজীবী না, কেউ কেউ শখ করেও মাছ ধরতে, শখ করে শখ করে চলে আসছেন মাছ ধরার জন্য।
না, শখ করে, আমারও শখ করে। হ্যাঁ।
এই বর্ষার মুহূর্তে সবাই যখন সাফারিং দেখাচ্ছে, আমরা দেখছি যে কোনো জায়গায় জল জমায় আমরা একটা আনন্দ হচ্ছে, সেই আনন্দটা আমরা এই আমাদের the social Bangla চ্যানেলের মাধ্যমে সবার সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
হুম।
এই হচ্ছে সেই ঢালু জায়গাটা যেখানে বৃষ্টির ফলে জল জমে আছে। আমরা সামনে দেখতে পাচ্ছি যে রেলওয়ের সেই বাউন্ডারি, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে অনেক লোক যারা মৎস্যজীবী না, জাস্ট হবি, হবি বলতে গেলে একটা উৎসাহ, জল জমে গেছে মাছ ধরার জন্য একটা উৎসাহ। অনেকে আসেন মাছ ধরে নিজের ঘরে নিয়ে যান, অনেকে আবার বিক্রি করে দেন। তো এখানে দেখছেন যে অনেকে জাল নিয়ে বা জাল ধার করেও অনেকে এখানে মাছ ধরার জন্য এসেছেন। ওনাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
তো এই হচ্ছে সেই দৃশ্য। এই যখন বৃষ্টির ফলে চারিদিকে মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, কিন্তু এখানে মানুষরা খুবই এনার্জেটিক। এই বৃষ্টির মধ্যেও তারা এই জল, যে জল জমে আছে সেখান থেকে মাছ ধরার চেষ্টা, সবাই মিলে জাল নিয়ে এসেছেন। দেখুন কিভাবে মাছ ধরার মানে প্রক্রিয়া চলছে, আর কতটুকু তারা সফল সেটাও আমরা তার থেকে তাদের থেকে জেনে নেব। দাদা, মাছ পাইছেন নি?
হ্যাঁ, উঠতেছে তো, মাছ উঠতেছে।
উঠতেছে?
হ্যাঁ, খুব ভালো ভালো মাছ উঠতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পুরো মাছ।
প্রত্যেকবার তো উঠে না, না?
না না না, প্রত্যেকবার উঠতো না, কোনো কোনো সময় ওঠে, কোনো কোনো সময় ওঠে না।
আচ্ছা, মাছ আছে কি?
হের উড়ান মেলা করে হের যাই রাশি
এখানে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ বা অনেকগুলো ভালো মাছ ধরেছেন ওনারা।
আরো আছে, আরো আছে।
এগুলি কি মাছ?
এডি মিকরা
এই মিরকান্ডোলা ওইটা ওই ডলারটা দা, এই ডলারটা এটা বোতল বোতল লাইন না, এটা তো এটা তো এটা তো উনো তুলে এমনি তুলে ছাড়বো, খুলো খুলো
ও আচ্ছা আচ্ছা
দন কেজি মন কেজি শোনা এই যে আছে বড় মাছ।
লাগতো না, আর খুলো না হ্যাঁ হ্যাঁ, এটা তো
আচ্ছা আচ্ছা। ও এগুলিতে সব মাছই না?
এডি খুললে হ্যাঁ সবগুলোতে মাছ।
আচ্ছা আচ্ছা।
দাঁড়া না কোনো ইয়ানো মাছ কোন থেকে আইলে তুই পিক আপ করলি
হ্যাঁ,
অনেক মানুষ গেছে তো মাছ ধরতে আগে।
কিরে বল তিন বেলা ভারত তুই ডাল ডাল রান যাই নাম না উমা কিরে সালতা রে। হ্যাঁ তুমি তো গেছি গা। নাই নাই মাছ নাই। হে ফেল খেয়ে ওইটা
আমরাও তাদের সঙ্গে আছি, আমরা একটু জলে গিয়ে দেখব।
যেম নানি জুগুল লাগা তো ফিরলি তাহলে যেম নানি
আমারে কই লাভ নাই, ওই ক্যামেরার দেখাও, আমারে দেখাও লাভ নাই, ক্যামেরার দেখাও। এখন আমরা জাল মারছি। আমার এটা দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বেশি না মাছ
এ বেশি না চিনি মাছ হ্যাঁ ওই তাহলে হ্যাঁ নলা মাছ তুলে আপনি ফাটির লোকের কথা বল। ওই হলো মিকরা মাছ।
মিকরা মিকরা বেশি।
ও মিকরা না?
ঢেউ মারেন দিত না, রুয়া আছে না, ঘেরা দৌড়া ঘেরা দৌড়া এলে ও ধাসো না, ঢেউ মারেন দিত না এটা।
সি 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 রে ননি সি।
ধরেন এদিকে ধরেন, মারি আমি।
বাহ, তো দেখতে পাচ্ছেন আমরা আছি, দাদার নামটা কালীপদ বাবুর সঙ্গে।
আমার নাম কালীপদ সরকার।
তো উনি এখনই জাল মারলেন, এটা থেকে কি আসে নাকি এটা ফলস ফেক যায় সেটা দেখার বিষয়। এটা কি খালি যায় সেটাই না কিছু আসে সেটা দেখছি আমরা। চলুন দেখি কি আছে।
খালি যা আইতো যদি এত আইতাম। নাই খালি।
খালি খালি,
হুম, বোতল আছে একটা।
হ্যাঁ ও বোতল।
এটা মারছে, এটা উড়ান যেত না।
আরো অনেকে এসে জয়েন করছেন।
এটা যদি উড়াইলো এটা ইতিহাসে যাবো গাছ উড়া মোলার স্ট্যাকের বোতল নতুন ডিনা।
জলের অনেকটা স্রোত আছে, পায়ে অনুভব করতে পারছি।
জাল্লারা জাল মারতাছে।
সাপোর্ট দে, সাপোর্ট দে, জালটা ডুবা, জালটা ডুবা।
আরে জাল দৌড় মারে না।
দিছে দিছে দিছে,
মার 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 মার, রাধে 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 রাধে।
ফুডি ফুডি, তোর জাল খারাপ হচ্ছে রে।
ফারাদা রাখছে, আমার জাল ফারাদা রাখছে, আর আবার ক বলে আবার জাল নিয়ে ফারা দিচ্ছে। ক্যামেরার সামনে দুনিয়ার রাষ্ট্র করলাম।
তোর দে মুখ রে, তোর মুখ জয় দেখ।
মা বাবার আমি কইছিলাম আমার নাম জয় রাখতো,
কেসে সুজি।
বুলায় না বুড়া বাড়ার নাম রাখছে। কি চিনলি মন, কি চিনলি সোনা, কি চিনলি না।
তো আমরা এই মুহূর্তেই আমি জলে আছি, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি এই দৃশ্য। যদি সম্ভব হয় যদি একটা মাছ ধরতে পারে। বারবার তো সফলতা আসে না, বাস বেশ কয়েকবার ধৈর্য থাকতে লাগে মাছ ধরতে হলে, অনেক ধৈর্য থাকতে লাগে, অনেক এফোর্ট, অনেক পরিশ্রম করতে লাগে। তারপরে হয়তোবা কয়েকবার জাল মারার পর এক আধটা মাছ উঠতে পারে। তো আমরা ওয়েট করব।
কার দলটা তো মাছ ধরনো বড় জাল, হ্যাঁ এবারে দল মাছ ধরনো হয়েছে না। রঞ্জিত গেছে ভাই, গেছে গা ভাই গেল তো সাতটা দিয়ে মোটামুটি একটা বাস। আরে আচ্ছা রে রে বুড়ি না এটা এটা এটা
দাদা পাইছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার মাছ তো পাইছি।
পাইছেন? না না, এখন পাইছেন নি ডাল মারলেন যে?
না, এখন
ছোট্ট মাছ তার বাচ্চা মনে হবে, হ্যাঁ তার বাচ্চা
একটি ছোট মাছ,
মাছ।
ভালো একটা অ্যাচিভমেন্ট না, তবে সবাই চেষ্টা চালাচ্ছে, দেখা যাক।
তিনশো একশো টাকা। এদিকে একটা বড় তো আছে, বড়।
হ্যাঁ, এখানে কিছু বড় মাছ আছে, এগুলো আগেই ধরা হয়ে গেছে। এটা কোন সময় ধরছে গো?
এই সকালের দিকে।
সকালের দিকে। তো এখন তো বারবার ট্রাই করছে, কিন্তু এখন কিন্তু মাছ পাওয়া যাচ্ছে না বেশি একটা। আর হয়তো বা জলের ব্যাগে মাছ কিছু চলে গেছে এদিক থেকে অন্যদিকে।
ওই ওখানে তুলবো, এটুলাতে মাছ বেশি।
ও দি
ও
কাকা ওটা তোলা দাও, ওটা ওটা দাও, ওটা দাও।
ওই কা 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 এদিকে মাছটি দেয় আছে
গেল আমাদের কত
কা এদিকে মাছটি আমরা কোথায় হয় কাহা তাই না তুই আর করতো ক্যামেরা করতো ক্যামেরা
দেখে ডোলাটা দাও একটু।
একটু দেখতাম মাছগুলা, দেখাবেন
করবার
ওই দিকে ঘুরাওনি ওই ডুলাটা।
একটু। ও, এখানে তো অনেক মাছ আছে।
ও মোটামুটি এক কেজির হইব, বেশি এক কেজি হইব, এক কেজি কিতা প্রায় কম কম দুই কেজি রাখবে।
অন কত কত দিতাম এটি সব কম।
এগুলি কি সকালে তুলছেন নাকি তা একটু আগে? আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ কত দিতাম?
কত? তিনশো টাকা।
এই মাছগুলি বিক্রি হয়ে গেছে মাত্র সাড়ে তিনশো টাকায়, একদম তরতাজা মাছ।
জায়গা আনছি না তো।
এ উর্ফে দাও না, উর্ফে কে দাও, রং চামচ আছে।
আর আসেনি ওই এইটা এইটা কা
এ পরে কার আমার নেই।
দেখ আমি লইলাম হইলে।
বাটাতে রেস্ট করে আই এনে। না না না, বাতাস বাতা মিলে গেছে, বাতাস আমি।
তো আমরা একটা জায়গায় এতক্ষণ ছিলাম, আমরা দেখেছি আমার ক্যামেরায় ফগ এসে গেছে, ক্যামেরার মাঝখানে এত হিউমিডিটি, বাতাসে এত বেশি মানে জলীয় বাষ্প যে ক্যামেরায় ফগ এসে গেছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, অন্য একটা জায়গায় যাওয়ার চেষ্টা করব, দেখবো কিছু পাওয়া যায় কিনা। এখানে ক্লাইম্বিংটা একটু সত্যি টাফ, পা রাখার আগে চিন্তা করতে লাগে, যে কোনো মধ্যে স্লিপ কেটে পরে যেতে পারি। এনিওয়েজ, আমরা উঠে গেলাম রাস্তায়, পাগুলি ধোয়ার জন্য নোংরা জল ব্যবহার করব। তো এই সেই নিশ্চিন্তপুর স্টেশন। তো আমরা এতক্ষণ ছিলাম নিশ্চিন্তপুর স্টেশনের পাশেই এই এই জায়গাটা এই জায়গাটাতে যেখানে আমরা ছিলাম, এই নিশ্চিন্তপুর স্টেশনের পাশে এই জমি জায়গাটাতে, যেখানে জল জমে গেছে আর এখানে পাশের পুকুরগুলি ভরে মাছ চলে এসেছিলো। তো এই সময় বেশি একটা মাছ পাওয়া যায়নি, বাট আমরা এটা উপভোগ করেছি। আমরা দেখেছি কত আনন্দ এই মাছ ধরায়, এই মাছ ধরার ফেস্টিভ্যালে মানুষ নিজের প্রাত্যহিক জীবনে কাজকর্ম, আমরা জানি যে বৃষ্টির জন্য অনেকে অনেক জায়গায় যাওয়া হচ্ছে না, তো কীভাবে মাছ ধরছে। ওই দূরে একটা কিছু আবারও ওইদিকেও মাছ ধরা চলছে। তো আমরা বাকি আরও এক দুটো জায়গায় যদি আমাদের ফেরার পথে কোথাও মাছ ধরতে দেখি তাহলে দেখব। আর এই মুহূর্তে আমার ক্যামেরায় ফগটাকে একটু ড্রাই করতে হবে, সো দেখি।
আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি মাছ ধরার জন্য। আমার সঙ্গে একটা ছোট ভাই আছেন, ওর নাম হচ্ছে সুমন। আর ওর সঙ্গে যে জালটা আছে, ওর জালটার নাম কি? ফেলিন। ফেলিন জাল, ওটা ওর নিজের বানানো স্ট্রাকচারটা। তো এটা বেশি বড় না, একজনই মানে এটা ধরার যে এটা টেকনিকটা একটু আলাদা। এর আগে আমরা দেখেছি কোনি জাল দিয়ে কিভাবে মাছ ধরে, তো এখন দেখছি ফেলুন, এরপর আমরা দেখবো ধর্মজাল। বাস, এই বর্ষার মরশুমে মাছ ধরার বিশেষ এই তিনটি টেকনিক, কারণ এই জলে তো বড়শি দিয়ে ধরা হয় না, খুব কমই বড়শি দিয়ে মাছ ধরে। সুমন, তো আমরা সুমনের সঙ্গে এখানে একটা ছোট্ট খালের মতো আছে ছোট্ট, তো ওটা দিয়ে জল যাচ্ছে। এখন সুমন এখানে নামার চেষ্টা করছে, আটকে যায় তাহলেই সে তুলতে পারবে। দেখি সুমন ভাই কি ধরছে। তো সুমন ভাই প্রচেষ্টা চালাচ্ছে, এবারও দেখা যাক কিছু পাওয়া যাচ্ছে কিনা। সুমন ভাই কিছু পাওয়া গেল? কিছু পাওয়া গেল? একটু ধীরে দেখাও না এদিকে, দেখি হাত। ও ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা অনেকটা দূর থেকে করছি, আপনারা দেখতেই পাচ্ছেন ওর থেকে অনেকটা দূরে আমি। এই ছিল আমাদের সুমন ভাই, যে একটি ফেলুন জাল দিয়ে মাছ ধরছে, মাছ ধরার চেষ্টা করছে। এর আগেও ধরেছে, এখানে হয়তো মাছের একটু পরিমাণটা কম। আর আমরা নিশ্চিন্তপুর স্টেশন থেকে এদিক থেকে আমরা সোজা বাধারঘাটের দিকে যাওয়ার চেষ্টা করছি। আর ওই যাওয়ার সময় পথে যেখানেই মাছ ধরতে দেখছি লোক জমায়েত আছে, জাল নিয়ে আছে, ওদের সঙ্গে কথা বলছি, ওদের সঙ্গে আমরা ইন্টারেক্ট করছি এবং ওদেরকে জিজ্ঞাসা করছি, ওদের এক্সপিরিয়েন্সটা আমরাও শেয়ার করে নিচ্ছি।
এটাকে ধর্মজাল বলে, আর এটা দিয়ে ওরা মাছ ধরছে। আমরা দেখুন ধর্মজালে দিয়ে কি টেকনিকে মাছ ধরা হয় সেখানে
আমার তুললো গেলাম।
এখানে ধর্মজাল দিয়ে হয়তো বা একটা মাছ ধরতে পেরেছেন ওনারা। আমরা একটু মাছটার দিকে হাতে ধরে
দেখো মাছ নেওয়া জায়গা চলো মানে তুই
আবার রাঙানি দেখো, বাহ।
দরকার হলে ক্যামেরা দেখাইলো আর সাইরা দেবো।
এখানে আমরা দেখছি যে ধর্মজাল দিয়ে ওরা সাকসেসফুল।
জলটা নামে দূরে রাস্তার কোনো লাইন নাই, পঞ্চমুখ কোনো লাইন নাই, খালি হঠাৎ বাজারে ডেনের জল নামে।
তো বাহ।
সিদ্ধ আছে না?
দ্বিতীয় সময় একটা জায়গা আছে, এনার মাছ দেখলে তো পাগল হয়ে যাবো আমরা দিকে মানুষ।
ভিডিও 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 গ্যারান্টি।
হ্যাঁ, ওই তো ওইটা হইলাছে এ বড় বড় ডেনের মধ্যে পড়ে আপনি ঘুরে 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 থাকে কেউই না।
তো আমি আমার এই আজকের এই কন্টেন্ট এখানেই শেষ করার পর্বে। তো দেখতে পেলাম যে কীভাবে মানুষ এই বৃষ্টির মধ্যেও কোনো কোনো জায়গায় এই মানে এই বৃষ্টির জল জমাটা অনেকের জন্য কতটা পজিটিভ আর কতটুকু তারা এনজয় করছে, মাছ ধরছে। আমরা এখন আছি চারপাড়ার যে রোড, সেই রোডে। তো বন্ধুরা, আমরা এতক্ষণ কভার করার চেষ্টা করেছি যে বিভিন্ন টেকনিক মাছ ধরার। এই বর্ষায় যখন বিভিন্ন জায়গাতে জল জমে গেছে, মানুষ দুর্ভোগ পোহাচ্ছে, কিন্তু কোনো কোনো জায়গায় বিশেষ করে গ্রামাঞ্চলে আমরা দেখলাম যে কীভাবে মানুষ এই মুহূর্তটা এই মুহূর্তটাকে এনজয় করছে। এবং আমরা দেখতে পেলাম যে আমাদের বিভিন্ন ধরনের যে জাল, সেই জালগুলি ইউজ করে কীভাবে মাছ ধরতে লাগে এবং মানুষ উচ্ছ্বাস উদ্দীপনার সঙ্গে একটি মানে একটা এটাকে ফেস্টিভ একটা ফেস্টিভ্যাল বানিয়ে ফেলেছে। তো সঙ্গে থাকবেন সবাই, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটি প্রতিবেদন নিয়ে এই সোশ্যাল বাংলা চ্যানেলের পর্দায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।